তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন রেসিপির সাথে, সয়াবিনের কারি, পেঁয়াজ রসুন ছাড়া। তো সবার প্রথমে আমরা কিছুটা সরষার তেল নিয়ে নেব। তারপরে এইভাবে টুকরো করা আলুগুলোকে দিয়ে দেব। আর এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো যাতে আলুটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। আর গ্যাসের মিড ফ্লেমে এটিকে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এভাবে লাল হয়ে এলে এটিকে তেল থেকে বের করে নেব। তারপরে আমরা এর মধ্যে সয়াবিন দিয়ে দেব। সয়াবিনগুলো তিরিশ মিনিট জলে ভেজানো ছিল, তারপর খুব ভালোভাবে জল নিচড়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের মিড ফ্লেমে সয়াবিনগুলোকে এভাবে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এভাবে লাল হয়ে এলে এগুলোকে আমরা কড়াই থেকে বের করে নেব। এখন আপনারা দেখবেন সয়াবিনগুলো সব তেল শুষে নিয়েছে, তাই এখন এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। এটি গরম হয়ে এলে এর মধ্যে একে একে তেজপাতা, শুকনো লাল লঙ্কা, গোটা ধনিয়া ও গোটা জিরে দিয়ে একটু গরম করে নেব। গরম হয়ে এলে এর মধ্যে আমরা আদা বাটা দিয়ে দেব। আর গ্যাসের লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট মশলাগুলোকে ভেজে নেব। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছুটা জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা দুই থেকে তিন মিনিট ভেজে নেব গ্যাসের লো ফ্লেমেই। দুই থেকে তিন মিনিট হয়ে যাওয়ার পর ভেজে রাখা সয়াবিন ও আলুগুলোকে দিয়ে দেব। আর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এক মিনিট পর্যন্ত গ্যাসের লো ফ্লেমেই ভাজতে থাকব। তারপর এর মধ্যে আমরা দু কাপ পরিমাণে জল দিয়ে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমরা গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে করে দেব আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটিকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। আর তিন থেকে চার মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট হয়ে এলে ঢাকনাটা খুলে নেব। আর এর মধ্যে আমরা গরম মশলা গুঁড়ো দিয়ে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে এলে গ্যাসকে বন্ধ করে দেব আর দুই থেকে তিন মিনিটের জন্য এভাবেই ঢাকনা দিয়ে দেব। তারপরে আমরা এটিকে সার্ভ করে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ বন্ধুরা।